আসসালামু আলাইকুম viewers, this is Ruman, welcome to our another video. আজ আপনাদেরকে আমি VFS গ্লোবালের আপডেট জানাতে আসছি। তো VFS গ্লোবালের আপডেট জানুন, আমার ভিডিওটির সাথে থাকুন এবং VFS গ্লোবালের আপডেটটি জানুন। আজকে VFS গ্লোবালে সর্বমোট ভিসা রিজেক্ট হয়েছে একশো চুয়ান্নটি এবং রিটার্ন ডেলিভারি হয়েছে তিরিশটা। মোট পাসপোর্ট সাবমিট হয়েছে ষাটটা, ভিসা হয়েছে সতেরোটা, ওয়ার্ক ভিসা হয়েছে দুটা, ফ্যামিলি ভিসা হয়েছে তেরোটা, ট্যুরিস্ট ভিসা হয়েছে দুইটা, স্টুডেন্ট ভিসা হয়নি, ডোমেস্টিক ভিসা হয়নি, স্পন্সর ভিসা হয়নি। এটা হচ্ছে আজকের টোটাল VFS গ্লোবালের ভিসা ডেলিভারি এবং রিজেক্টের আপডেট। আরেকটি কথা, সেটা হচ্ছে সালেনু শহর এবং আবেলোনু শহর, সালেনু শহর এবং আবেলোনু শহরে প্রচুর ভিসা রিজেক্ট হচ্ছে। তার ভিতরে কারণ, সালেনু শহর এবং আবেলোনু শহরের ভিসা রিজেক্ট হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট। কারণ হচ্ছে এই দুটি শহরে আপনার এজেন্সিরা বা দালালরা যারা ভিসা ব্যবসা করে, এরা মালিকের সঙ্গে কন্ট্যাক্ট করেছে যে আপনি আমাদের নুলুস্তা দিবেন, লোক আসবে, আপনাদেরকে টাকা দিব। তো যেসব মালিকের লোক লাগবে তারাও নুলুস্তা বিক্রি করেছে, যাদের লাগবে না তারাও নুলুস্তা বিক্রি করেছে। মূল কারণ হচ্ছে নুলুস্তা বিক্রি করলে টাকা পাচ্ছে। যখন আপনার ইতালির পেপুত্রা থেকে এরা যাচাই বাছাই করে দেখেছে সালেনু শহর এবং আবেলোনু শহরের যে মালিকেরা, এদের মূলত লোক লাগবে না, কিন্তু এরা লোকের জন্য আবেদন করেছে, তখন এরা কি করবে, এরা গণহারে এদেরকে রিজেক্ট মারছে। কারণ আমার কথা খারাপ লাগলে আমি আন্তরিকভাবে দুঃখিত, কিন্তু এটাই হয়েছে যেটা সালেনু শহর এবং আবেলোনু শহর থেকে আপনারা যারা রেডি ফর কালেক্ট পেয়েছেন এবং সামনে পাবেন, রেডি ফর কালেক্ট মানেই হচ্ছে ভিসা রিজেক্ট করা। আর সালেনু শহর আবেলোনু শহর থেকে রেডি ফর কালেক্ট আসছে নাইনটি নাইন পার্সেন্ট। এই জন্যই আপনাদেরকে আমি বলছি, আর যারা পান নাই তারা আশা করি সামনে পেয়ে যাবেন রেডি ফর কালেক্ট। এটা হচ্ছে আপনার মূল আপডেট।